প্রত্যেক বছরের মতো শীতকালে অত্যধিক শীতে ভবঘুরে মানুষদের একটু স্বস্তি দিতে আজ ক্রিসমাস এবং বড়দিন উপলক্ষে গলসির বিশিষ্ট সমাজসেবী দাতা ইদল এবং তার বন্ধুদের ব্যক্তিগত উদ্যোগে বর্ধমানের স্টেশন প্রাঙ্গণে প্রায় পাঁচশো জন মানুষকে শীতবস্ত্র হিসেবে কম্বল এবং রাতের খাবার বিতরণ করা হয়। প্রত্যেক বছরের মতো প্রায় মধ্যরাত্রে অসহায় মানুষকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য এরকম কাজকর্ম করতেন। কিছু কারণবশত এইবার প্রায় সন্ধেবেলায় বর্ধমানের স্টেশনে, হসপিটালে এবং বীরহাটায় একইভাবে শীতবস্ত্র এবং খাবার বিতরণ করা হয়। সমাজসেবী দাতা ইদল বলেন, আমরা যে এই কাজ করছি অসহায় মানুষদের জন্য, আমার সঙ্গে সহযোগিতা করছেন আমার সমস্ত বন্ধুরা, তারা আমার সঙ্গে থেকে বিতরণ করার জন্য সহযোগিতা করেছেন। শেখ জিয়াউল আলম বরুণ আরও বলেন যে আমরা বিভিন্ন সময় এরকম সমাজসেবামূলক কাজ করতে থাকি। আসুন শুনে নেব সাংবাদিকদের আলোকে জানালেন। PURBA BURDWAN থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, SARADIN KHOBOR।
আজকে আপনারা জানেন আমাদের গলসির বিশিষ্ট সমাজসেবী দাতা ইদলের উদ্যোগে এই পথ চলতি মানুষ, ভবঘুরে মানুষের আজকে এই আমাদের বড়দিন উপলক্ষে পাঁচশো জন মানুষকে আমরা আজকে বস্ত্র বিতরণ করেছি, সঙ্গে খাদ্য সামগ্রী দিয়েছি।
বস্ত্র হিসাবে কি ছিল আর খাবারে কি ছিল?
কম্বল ছিল, খাবারে বিরিয়ানি ছিল, জল ছিল।
এরকম কি উদ্যোগ এইবারই করলেন না
না, আমাদের প্রতি বছরের ন্যায় আমরা মধ্যরাত্রিতে করি, চব্বিশের পর যে পঁচিশ আসছে সেই সময় করি। আজকে সময়ের একটু ব্যবধানে আজকে আমরা সন্ধ্যা রাতে করলাম পঁচিশে ডিসেম্বর। আজকে বর্ধমান স্টেশনে দেবো, বিরাটা দেবো। এই মুহূর্তে আমরা বর্ধমান রেল স্টেশনে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, হসপিটালে দেবো। আমার নাম মঙ্গলদীপ সামন্ত।
আজকে আমাদের এগুলো ব্যক্তিগত উদ্যোগে আমরা প্রত্যেক বছরই পঁচিশে ডিসেম্বর এই উদ্যোগ নিই। আমরা মধ্যরাতে নিই, এবারে একটু সন্ধে হলো। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিছু দুস্থ মানুষকে শীতবস্ত্র প্রদান এবং কিছু খাবার, রাতের খাবার আমরা উপহার হিসাবে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও দিচ্ছি। এটা নতুন কিছু নয়, এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগে প্রত্যেকবারেরই প্রোগ্রাম।
কি কি তুলে দিলেন উপহার হিসাবে?
উপহার হিসাবে আমরা তুলে দিলাম একটা কম্বল আর রাতে খাবারের জন্য এক প্লেট বিরিয়ানি।
কতজন মানুষকে তুলে দিলেন?
এখানে দুশো প্লাস।
এখান ছাড়া আর কোথায় কোথায়?
হ্যাঁ, এখানে ছাড়া আমরা বীরহাটা এবং বর্ধমান হসপিটালও আরও দেবো। টোটাল আমাদের পাঁচশো জনের টার্গেট।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ জিয়াউল হক বরুণ।
বড়দিন উপলক্ষে আমরা আজকে শীতবস্ত্র, কম্বল আর খাবার দিচ্ছি অসহায় কিছু দুস্থ মানুষদেরকে। আমরা প্রত্যেক বছরই এটা দিয়ে থাকি। আমাদের এটা আরও জায়গায় আছে, গলসিতেও আছে, হসপিটালেও আছে, বিভিন্ন জায়গায় আমরা এটা দিই। আমাদের টোটাল পাঁচশো বস্ত্র বিতরণ ও খাবার ডিস্ট্রিবিউট করার আমাদের ইচ্ছা আছে।
আজকের দিনে কম্বল আর বিরিয়ানি দিচ্ছেন কেন? কেকই দিলেন না? কেক কেন দিলেন না? আজকের তো এটা ক্রিসমাস।
হ্যাঁ, অবশ্যই কেক দেওয়া হবে পরে, আমরা ব্যবস্থাটা করিনি, মানে ওইভাবে হবে না।
ক্ষুধা নিবারণ হবে না।
এটা আমার নাম আমার নাম ইদল, আমার গলসি বাড়ি। আমরা প্রত্যেক বছর এটা করি, ব্যক্তিগতভাবে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ইদল, গলসি বাড়ি। না না, কোনো সংস্থা নেই। হ্যাঁ, ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত উদ্যোগে আমরা করছি।